আসন্ন নির্বাচন লাইনচ্যুত ট্রেনকে লাইনে এনে চালু করার মতো বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সাত জানুয়ারি আগারগাঁওয়ে এনজিও বিষয়ক ব্যুরোর কার্যালয়ে একাশিটি সংস্থার Alliance for Fair Election and Democracy অ্যাফেডের একটি প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন।
দুই হাজার ছাব্বিশের নির্বাচনটাকে যদি আমি একটু একটু অ্যানালজি ড্র করি, আমি যদি একটু মেটাফরিক্যালি বলি, অনেকটা হচ্ছে লাইনচ্যুত ট্রেনকে লাইনে ফেরত এনে আবার চালানো শুরু করা, বেয়ার মিনিমাম রিপেয়ার করে কিছু কিছু যন্ত্রাংশ রিপ্লেস করে অন্তত গতি দেওয়া। এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের প্রথম ধাপ অর্জিত হবে। তারপরে আমাদের সাবসিকুয়েন্ট ইলেকশনগুলোতে আমাদের আরও উন্নততর, কারণ আমাদের প্রত্যাশা তো অনেক, প্রত্যাশা অনেক এবং যৌক্তিক প্রত্যাশা। কারণ দুই হাজার ছাব্বিশে দাঁড়িয়ে আমরা যে প্রত্যাশাগুলো ব্যক্ত করছি যৌক্তিক প্রত্যাশা। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের একটা বিরাট ভ্যাকুয়াম হয়ে গিয়েছে। এই ভ্যাকুয়ামটার কারণে আমরা এখনও বলতে পারি দুই হাজার আটের আগে পড়ে আছি।
দেশে নির্বাচনী ব্যবস্থা ও সংস্কার কার্যক্রম প্রসঙ্গ টেনে ইসি সানাউল্লাহ বলেন, নির্বাচনী পর্যবেক্ষক সংস্থাগুলো হল ইসির তৃতীয় নয়ন। নীতিমালার মধ্য থেকে তাদের স্বাধীন ও বস্তুনিষ্ঠভাবে কাজ করার আহ্বান জানান তিনি।
তিন শতাধিক প্রতিষ্ঠান আমাদের কাছে অ্যাপ্লিকেশন করেছিল, তার মধ্য থেকে আমরা চূড়ান্তভাবে একাশিটা প্রতিষ্ঠানকে কিছু সীমাবদ্ধতা সত্ত্বেও আমরা দিতে পেরেছি নিবন্ধন। আমরা আশা করি আমরা এই একাশিটাকে হারাবো না ভবিষ্যতে, এবং আপনারা বস্তুনিষ্ঠভাবে আপনাদের দায়িত্ব সম্পাদন করবেন এবং ভবিষ্যতে আমাদের এই স্পেসটাকে গ্রো করতে হবে, কারণ আপনারা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের অত্যন্ত এসেনশিয়াল একটা পার্ট, অত্যন্ত essential part. You are the third eye of the Election Commission. এবং আমিও কি ভুল করছি, আমারও কি কি সীমাবদ্ধতা আছে সেগুলো কিন্তু আপনি আমাকে বলে দিচ্ছেন। সুতরাং আমরা চাই যে এবারের সিটিজেন অবজারভেশনটা মানসম্মতভাবে হোক।
আগামী নির্বাচন নিয়ে পর্যবেক্ষক সংস্থাগুলো বেশ আশাবাদী। নির্বাচনের সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে বলেও আশা প্রকাশ করেন তারা।
এবার অন্যান্য ইলেকশনের চাইতে একটু ভিন্ন, সেটা হচ্ছে যে এবার সেনাবাহিনীকে ডাকা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষার জন্য। সেনাবাহিনী জানেন তো অনেক কড়া, পুলিশ যা পারবে না, অন্যরা যারা আনসার ছিল তারা যা পারবে না, সেনাবাহিনী তা পারবে। সুতরাং আমার একটা বিশ্বাস আছে যে আমার মনে হয় এবার আইন শৃঙ্খলা নিয়ে তেমন কোনো সমস্যা হবে।
ভালো ক্যান্ডিডেট আসুক, যারা গণমুখী ক্যান্ডিডেট। ব্যবসায়িক রাজনীতিকদের খুব একটা আমরা ভালো চোখে দেখতে চাই না, কেননা তা ব্যবসা ব্যবসায়ী, তারা সোশ্যাল নয়। সুতরাং সোশ্যাল এবং পলিটিক্যাল গরিবমুখী, মানুষমুখী, দারিদ্র্য বিমোচনমুখী, এই গণস্বাস্থ্য বা গণশিক্ষা, এমপ্লয়মেন্ট এগুলিকে যাতে কাভার করে।
আগের হলফনামার থেকে এবারে হলফনামা কিন্তু ব্যাপক অর্থে পরিবর্তন বলবো না, তবে অনেকটা চেঞ্জ আছে আমরা দেখতে পাচ্ছি। যেমনটা আপনার গতকালকে একটা পঞ্চগড় আসনের একটা ক্যান্ডিডেটের কথা শুনলাম, হলফনামার তার টাকার যে তফাৎটা সেটা কিন্তু খুব বেশি না, তেরো লক্ষ টাকা তিরিশ তিরিশ লক্ষ টাকা এরকম টাকার কথা বলা হচ্ছে। কিন্তু আগে যদি খেয়াল করেন এটা কোটি টাকাতে ছিল, সে জায়গাটা মৌলিক পরিবর্তন।
আগামী নির্বাচন পর্যবেক্ষণে একাশিটি দেশীয় সংস্থার পাশাপাশি বিদেশি সংস্থাও নিয়োজিত থাকবে।